আজ আমি নিয়ে এসেছি একদম ভিন্ন স্বাদের একটি রান্না এবং এই রান্নাটা করতে কিন্তু কলা পাতা অবশ্যই লাগবে। আর কলা পাতাতে রান্নাটা করার জন্য রান্নার স্বাদটাও কিন্তু বহু মাত্রায় বেড়ে যাবে। আর এই রান্নাটা করার জন্য সামান্য কিছু উপকরণ লাগছে, বেশি কিছু না। প্রথমে লাগছে সেদ্ধ করে নেওয়া ডিম আর কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। আর তার সঙ্গে আমি একটা মশলা বানিয়ে নিয়েছি। মশলাটার মধ্যে থাকছে সর্ষে, কাঁচা জিরে, আদা, কাঁচা লঙ্কা আমি একসাথে বেটে নিয়েছি। এটা কিন্তু আমি শিলে বেটেছি, শিলে বাটলে স্বাদটা বেশি হয়, মিক্সিতেও আপনারা বেটে নিতে পারেন। আর তার সঙ্গে আমি মিশিয়ে নিয়েছি হলুদ গুঁড়ো আর হচ্ছে নুন এবং কাঁচা সর্ষে তেল। অবশ্যই কিন্তু সর্ষে তেলই নিতে হবে। দিয়ে আমি ডিমগুলোর সাথে ভালো করে মেখে নিলাম। এরপর আলাদা একটা কলা পাতায় আমি একটা ডিম, একটু মশলা এবং ওপর থেকে একটা কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এটা কিন্তু সম্পূর্ণই ফ্লেভারের জন্য। তবে এই মশলাটা দেওয়ার পর কেউ একটু কাঁচা সর্ষের তেল দিতে পারেন, আমি দিলাম না, কারণ আমি মশলাটা মাখার সময় সেখানে অনেকটা কাঁচা তেল দিয়েছিলাম। আর পাতাটা কিন্তু এভাবে মুড়ে নিতে হবে। আর হ্যাঁ, আপনারা যারা প্রথম এটা করতে যাচ্ছেন তাদের একটু সমস্যা হবে পাতাটা মুড়তে, তাদের জন্য একটা টিপস থাকছে। আপনারা এই পাতাটা ব্যবহার করার আগে একটু আগুনে সেঁকে নেবেন। আপনারা দেখতে পাচ্ছেন আমি পাতাটা কি করে ফোল্ড করছি। পাতাটা এভাবে ভাঁজ করে নিয়ে একটা সাদা সুতো দিয়ে আমি বেঁধে নেব পাতাটা। দেখুন, ঠিক এভাবেই কিন্তু আপনারা ভাঁজটা করবেন, তাহলে পাতা একটুও খুলবে না। অনেকে রান্না করেন বলেন যে খুলে যায়, কিন্তু এভাবে ভাঁজ করলে একটুও খুলবে না। আমি সব পাতাগুলো কিন্তু বেঁধে নিয়েছি। এই যে আমি মোট 6টা করছি। পাতাগুলো সবগুলো আমার বাঁধা হয়ে গেছে। এবার আমি উনুনে কড়াই দিয়ে দিয়েছি। কড়াই একটু সর্ষের তেল দিয়ে, এটা সম্পূর্ণই আমি কিন্তু বলেছিলাম সর্ষের তেলে হবে, সর্ষের তেল দিয়ে এবার তেলটা যখনই একটু গরম হবে আমি তখন একটা একটা করে সেই বেঁধে রাখা পাতাগুলো দিয়ে দিচ্ছি। আস্তে আস্তে কিন্তু উল্টে পাল্টে দিতে হবে। আর উনুনের আঁচটা ঠিক এমনভাবেই কিন্তু জ্বলবে, একদমই লো ফ্লেমে, নয়তো পাতা পুড়ে যাবে, এটা খেতে কিন্তু ভালো লাগবে না। আমি উল্টে দিলাম। এই যে আমি দেখাচ্ছি, উনুনটা কিন্তু এভাবে জ্বলছে একদমই আস্তে আস্তে, আর খুব সুন্দর একটা সেন্ট বেরোচ্ছে এখনই। আমি রান্না করে নিয়েছি। এবার আমার অ্যাসিস্ট্যান্টকে আমি দিয়ে দেবো খাওয়ার জন্য, ও খেয়ে বলুক কেমন হয়েছে। আপনারাই দেখুন পাতাটা যখন খুলছে কতটা তেল চুপচুপ করছে। আমি কিন্তু এক্সট্রা তেল আর দিইনি, মশলাতে যা দিয়েছিলাম আর যা ভাজা হয়েছে। এত লোভনীয় একটা রান্না এবং এত সুস্বাদু আর এত সুগন্ধ হয়, এটা সত্যিই অসাধারণ। আচ্ছা, ও খাচ্ছে, খেয়ে বলুক যে খেতে কেমন হয়েছে।
খেতে সত্যিই খুব অপূর্ব হয়েছে, একদম সুস্বাদু রান্না। আর দেরি না করে এক্ষুনি রাঁধেন, আমরা তো খেয়ে নিচ্ছি, আপনারা একটুখানি টেস্ট করে নিন, খুব সুন্দর লাগছে।
একদমই তাই, ও কিন্তু ডান্স করছে রান্নাটা খাওয়ার পরে।